সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজ আমরা অনুশীলনী 5.2 এর 17 এবং 18 নম্বর সমস্যা দুটো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা 17 নম্বর সমস্যাটি দেখব। এখানে দেওয়া আছে 17 নম্বর সমস্যা। এখন আমরা এখানে x এর মান বের করতে হবে আমাদের। আমরা পরবর্তী লাইনে লিখতে পারি বা x by a, এবং এটাকে x by বিটাকে আমরা বাম পাশে নিয়ে আসব এবং a by এক্সটাকে আমরা ডান পাশে নিয়ে যাব। আর এটা রয়ে গেছে আমাদের b by x, তাহলে a by x কে আমরা ডান পাশে নিয়ে গেলাম। এখানে যেখানে নিচে x আছে সেগুলোকে এক পাশে নিলাম, আর নিচে যেগুলোর কনস্ট্যান্ট বা ধ্রুবক আছে, চলক বর্জিত যেগুলো, বা উপরে যেগুলো চলক আছে x এবং x, সেগুলোকে এক পাশে নিলাম এবং নিচে যেগুলো x আছে সেগুলোকে এক পাশে নিলাম। এখন আমরা লসাগু করবো এখানে a b, b দ্বারা এটাকে গুণ হবে bx minus ax, a দ্বারা এটাকে গুণ হবে। একইভাবে আমরা এখানেও লসাগু করব x, তাহলে b minus a। এখান থেকে আমরা x common নিতে পারি b minus a। উভয় পক্ষ থেকে আমরা b minus a b minus a কাটা দিতে পারি বা ভাগ করে দিতে পারি। পরবর্তী লাইনে লেখা যায় x দ্বারা এটাকে গুণ x square, আর এখানে আমাদের 1 থাকবে, তাহলে a b। সুতরাং x এর মান হবে আমাদের বর্গমূল করে দিব, তাহলে plus minus root over a b, এটা হচ্ছে আমাদের x এর মান। তাহলে নির্ণয় সমাধান এখানেই শেষ। এখন আমরা 18 নম্বর সমস্যাটি নিয়ে দেখব। 18 নম্বর সমস্যাটি দেখব আমরা। সমস্যাটি আমি লিখছি এখানে x minus a by x minus b plus x minus b by x minus a সমান a by b plus b by a, b by a। পরবর্তী লাইনে লেখা যায় বা x minus a x minus b, এটাকে আমরা বাম পাশে নিয়ে আসবো, তাহলে a by b minus a by b, আর এটা এখানেই থাকবে b by a।
আর এই অংশটুকুকে আমরা ডান পাশে নিয়ে যাব। এগুলো করা হচ্ছে সাধারণত সমাধানের সুবিধার্থে। আমরা যদি এখান থেকে লসাগু করতাম এবং এই পাশে যদি লসাগু করতাম তাহলেও হতো, যদি আমরা পক্ষান্তর না করে সেক্ষেত্রে ক্যালকুলেশনটা আরো জটিল হতো। ক্যালকুলেশনকে সহজ করার জন্যই এই পক্ষান্তর করা হলো, এটাকে এই পাশে নিয়ে আসা হলো এবং এটাকে ডান পাশে নিয়ে যাওয়া হলো। এখন আমরা লসাগু করব। লসাগু করলে বি দ্বারা এটাকে গুণ হবে, b x minus a b, minus a দ্বারা এক্স মাইনাস বি কে গুণ হবে, তাহলে minus a x minus a minus a plus a b। একইভাবে এখানেও লসাগু করব, বি দ্বারা এটাকে গুণ হবে b x minus a b, a দ্বারা মাইনাস এক্স প্লাস বি কে গুণ হবে। এ দ্বারা যদি আমরা এটাকে গুণ করি, মাইনাস আছে আমাদের প্রথমে, তাহলে minus a x minus a minus a plus a b। পরবর্তী লাইনে লিখতে পারি minus a b plus a b কাটা, এখানেও minus a b plus a b কাটা, তাহলে এখান থেকে আমরা এক্স কমন নেই, b minus a x minus b। এখানে লেখা যায় আমরা এখান থেকেও এক্স কমন নিব, b minus a, a into x minus a। তাহলে উভয় পক্ষ থেকে আমরা b minus a b minus a বাদ দিতে পারি, কারণ এটা এক্স বর্জিত পদ, এখানে আমাদের বাদ দিলে কোনো সমস্যা নেই। কিন্তু আমরা এক্স কে বাদ দিতে পারবো না, কারণ এক্স হচ্ছে আমাদের চলক বা এক্স এর মানই আমাদের বের করতে হবে। তাই চলক হওয়ার কারণে এক্স কে আমরা বাদ দিতে পারবো না উভয় পক্ষ থেকে, কিন্তু আমরা বি মাইনাস এ কে বাদ দিতে পারবো। বি মাইনাস এ হচ্ছে আমাদের বি এবং এ দুটোই হচ্ছে আমাদের কনস্ট্যান্ট বা ধ্রুবক, এবং এখানে কোনো চলক নেই, তাই এটাকে আমরা বাদ দিতে পারবো। কিন্তু এক্স কে আমরা কিন্তু কাটা দিতে পারবো না দুই পক্ষ থেকে। এক্স কে কাটা দিলে আমাদের একটি সমাধান আমরা হারাবো। পরবর্তী লাইনে লেখা যায় এটাকে আমরা গুণ করে দিব b x into x minus b, অথবা এখান থেকে লেখা যায় সমান সমান a x into x minus a। এখন আমরা এটাকে গুণ করে দিব, b x square minus b square x সমান a x square minus a square x। এখন আমরা লিখতে পারি এক্স স্কোয়ার এবং এক্স স্কোয়ারকে এক পাশে নিয়ে আসবো। আমরা যদি এ এক্স স্কোয়ার এটাকে যদি ডান পাশে নিয়ে যাই তাহলে লেখা যায় বি এক্স স্কোয়ার, এবং একইভাবে এটাকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে লেখা যায় a square x minus b square x। এই মাইনাস এ স্কোয়ার এক্স কে বাম পাশে নিয়ে গেলাম, তাহলে প্লাস এ স্কোয়ার এক্স, আর এখানে রয়ে গেছে আমাদের minus b square x, minus b square x।
এখান থেকে আমরা এক্স স্কোয়ার কমন নিতে পারি, a minus b। এখান থেকে আমরা x common নিতে পারি, a square minus b square, বা x square a minus b সমান আমরা এখান থেকে বলতে পারি x into a plus b into a minus b, যেহেতু a square minus b square। একইভাবে আমরা এখান থেকে a minus b এবং এখান থেকে a minus b বাদ দিতে পারি, কারণ এটা ধ্রুবক, এখানে কোনো x নাই, তার মানে এটাকে বাদ দিলে আমাদের কোনো সমস্যা নেই। এখন আমরা লিখতে পারি x square, এই অংশটুকু রয়ে গেল আমাদের ডান পাশে, এটাকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে লেখা যায় x minus x into a plus b সমান 0। বা আমরা যদি এখন x common নিই তাহলে লেখা যায় x minus a minus b, কারণ মাইনাস x আমাদের মাইনাস দ্বারা এটাকে গুণ হবে, a plus b কে গুণ হবে, তাহলে minus a minus b, x তো চলেই গেল, আমরা কমন নিয়েছি 0। দুটো পদের মান বা দুটো রাশির মান শূন্য হলে, গুণফল শূন্য হলে তাদের প্রত্যেকটির মান আলাদাভাবে শূন্য হয়। দুটো রাশি বা পদের গুণফল যদি শূন্য হয় তাহলে প্রত্যেকটির মান আলাদাভাবে শূন্য হয়। সুতরাং x সমান 0 এবং বা অথবা x minus a minus b সমান 0, বা এখান থেকে লিখতে পারি x সমান a plus b, তার মানে x এর মান 0 অথবা x এর মান a plus b। তাহলে আমাদের সমাধান এখানেই শেষ হলো। আজকের মতো এখানেই শেষ, সবাইকে ধন্যবাদ।